খ্যাপা শিয়ালের কামড়ে আহত তেরো, গুরুতর আহত তিন। মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গার গ্রামে হঠাৎ এক শিয়াল গ্রামের মধ্যে ঢুকে রাস্তায় পথ চলতি সাধারণ মানুষকে একের পর এক কামড় দিয়েছে এবং আক্রমণ করেছে। যুবক থেকে মহিলা সকলে ছুটে পালানোর চেষ্টা করলেও একের পর এক কামড় দিতে থাকে সেই শেয়াল। এলাকার মানুষ ছুটে গিয়ে সেই শিয়ালটিকে পাকড়াও করে মেরে ফেলে। স্থানীয়রা জানাচ্ছেন সেই শিয়াল নাকি পাগল প্রকৃতির ছিল। এই নিয়ে এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। তড়িঘড়ি স্থানীয়রা তেরো জনকে নবগ্রাম প্রাথমিক চিকিৎসালয়ে ভর্তি করিয়েছে। ছয় জনকে গুরুতর অবস্থায় স্থানান্তরিত করা হয়েছে সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে। বাকিদের ভ্যাকসিন করে ছেড়ে দেওয়া হয়েছে নবগ্রাম প্রাথমিক চিকিৎসালয় থেকে। সবথেকে বেশি গুরুতর আহত মৃন্ময়ী মণ্ডল নামক এক যুবক বর্তমানে সাগরদিঘি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য।
সিঙ্গার গ্রামে আহ, শিয়ালে আহ, কামড়েছে তেরো জনকে, ঠিক আছে। তার মধ্যে আমার ভাই মৃন্ময় মণ্ডল, তাকে আমি ন- নবগ্রাম হসপিটালে নিয়ে গেছিলাম প- প্রাথমিক চিকিৎসার জন্য। সেখানে কোনো ভ্যাকসিন দেওয়া হয়নি এবং আমাদেরকে বলেছিল যে আপার মানে ভালো ট্রিটমেন্ট করার জন্য, সেই জন্য আমরা এখন বর্তমানে আহ, সাগরদিঘি হসপিটালে এসেছি আর কি।
ছাগল কত- কতজনকে হয়েছে কামড়েছে?
উম, প্রায় বারো থেকে তেরো জনকে কামড়ানো হয়েছে আর কি।
কেন কে- কেন কামড়ালো বা এরকম কিছু?
আমরা কিছুই বুঝতে পারছি না। রাস্তাতে যাচ্ছিল আমার ভাই মৃন্ময় মণ্ডল, আহ, সে যাতে যেতে দে- দুজন ছিল আমার ভাই এবং তার তার আরেকজন ভাই ছিল দেব মণ্ডল, তাকেও কামড়ে দিয়েছে। দুজন রাস্তাতে যেতে যা- চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে।
পরপর আহ, তারপরে তারপর তারপরে তখন আবার কামড়েছে?
হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি।
তারপরে তেরো জনকে?
তেরো জনকে কামড়েছে টোটাল আর কি।
কোন জায়গা হয়েছে?
সিঙ্গার গ্রামের মধ্যে হয়েছে, ন- নবগ্রাম।
নবগ্রাম। তোমার নাম?
আমার নাম সুমন মণ্ডল। আর কামড়েছে আমার ভাইকে এবং আরো তেরো জনকে কাম- কামড়েছে।